আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে কফিল ছুটি দিচ্ছে না, এখন কিভাবে ছুটিতে যেতে পারি, এই বিষয়টা নিয়ে ইদানিং অনেক প্রশ্ন আসে, অনেক কমেন্ট আসে, তাদের জন্য এই ভিডিওটা। কফিল যদি সৌদি আরবে ছুটি না দেয় তাহলে আপনি কি করবেন? আপনি চাইলে আপনার absher account থেকে ছুটির জন্য আবেদন করতে পারেন। তো আমরা জানি যে সৌদি আরবে আসার পর মোটামুটি এক বছর শেষ হয়ে গেলে বা 2 বছর শেষ হলে কফিলের কাছে ছুটি চাইলে কফিল ছুটি দেওয়ার কথা, দিতে বাধ্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে কফিল একটু এদিক সেদিক করে বা কফিল একটু ঝামেলা করতে চায়, আর সেই ঝামেলাটা বেশিরভাগ ক্ষেত্রে আপনার যারা কফিলের আন্ডারে থেকে কাজ করে তাদের সাথে একটু ঝামেলা করে। আবার কখনো কখনো দেখা যায় যে যারা বাইরে কফিলের ফায়দা দিয়ে কাজ করে তাদের সাথেও কিন্তু এই ঝামেলাটা করে। তো বেশিরভাগ ঝামেলাটা করে যারা বাইরে কাজ করে তাদের ক্ষেত্রে। কেন করে? যে আমি যদি কফিলের ফায়দা দিয়ে বাইরে কাজ করি তাহলে কফিলের আমি প্রতি মাসে মাসে একটা ফায়দা দিতে হয়, আর সেটা হতে পারে 300, 500, 1000 রিয়াল, যে কোনো একটা অ্যামাউন্ট হতে পারে। তো এখন আমি যদি ছুটিতে যেতে চাই, তো আমি ছুটিতে যাব 6 মাসের জন্য। এই 6 মাস আমি যদি কফিলের 500 রিয়াল করে প্রতি মাসে তাকে ফায়দা দিয়ে কাজ করি, তাহলে প্রতি মাসে এই 500 রিয়াল কিন্তু ওই 6 মাসের জন্য পাচ্ছে না কফিল। আর যার কারণে কিছু কিছু কফিল আছে আমাদের সাথে এই ঝামেলাগুলো করে যে আমি ছুটি লাগানোর জন্য টাকা দিছি, 6 মাসের ছুটি লাগানোর জন্য যে টাকাটার প্রয়োজন সেটা দিছি আমি, এবং মুক্ত খরচও দিছি, কিন্তু কফিল ওই টাকাটা নেওয়ার পরেও আমার ছুটি লাগাচ্ছে না বা ছুটিতে যাওয়ার জন্য বাধা দিচ্ছে। কেন দিচ্ছে? ওই যে বললাম যে 6 মাসে সে প্রায় 3000 রিয়াল, প্রায় কি 3000 রিয়াল সে ইনকাম করতো, এই 3000 রিয়াল তার ইনকাম হচ্ছে না 6 মাসে। প্রতি মাসে তার 500 রিয়াল যদি সে ফায়দা পায় বা 300 রিয়াল করেও যদি ফায়দা পায়, এই খরচটা কিন্তু সে পাচ্ছে না, যার কারণে একটু ঝামেলা করে। তো এখন কফিল যদি আপনাকে ছুটি না দেয়, আমি প্রথমে বলবো যে আপনি বাইরে কাজ করেন বা এই কফিলের আন্ডারে কাজ করেন, যেখানেই থাকেন না কেন, আপনাকে যদি কফিল ছুটি না দেয় তাহলে আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনি absher account থেকে আপনার absher account থেকে ছুটির জন্য আবেদন করতে পারেন। ছুটির জন্য আবেদন করলে আপনার এই আবেদনটা যাওয়া যাতে যাবে, এরপরে আপনার কফিলের কাছে যাবে, যদিও মুক্তবা আমেলে যাবে পরে। তো আপনি যখন ছুটির আবেদন করবেন সেখানে আপনাকে 10 দিন সময় দিবে। এই 10 দিনের মধ্যে যদি আপনার কফিল আপনার ছুটির আবেদনটা অ্যাকসেপ্ট না করে, সেই ক্ষেত্রে আপনার কফিলের কাছে জাওয়াজাত থেকে যোগাযোগ করবে যে ছুটির আবেদনটা কেন অ্যাকসেপ্ট করতেছে না। তো এখন কথা হলো যে আপনার সাথে যদি কফিলের কোনো রকম লেনদেন থাকে আর সেই অভিযোগ যদি কফিল জানায় যে আমি অ্যাকসেপ্ট করতেছি না, আমার কর্মীর সাথে আমার লেনদেনের একটা ঝামেলা আছে যার কারণে আমি অ্যাকসেপ্ট করতেছি না, তাহলে মনে করেন আপনার ছুটিটা লাগবে না। আর যদি আপনার সাথে কফিলের কোনো রকম এই সমস্যা না থাকে, কোনো রকম লেনদেনের কোনো ঝামেলা না থাকে, তাহলে আপনার কফিলকে যখন মক্তব থেকে ফোন দিয়ে জানাবে যে কেন অ্যাকসেপ্ট করতেছে না বা তার ছুটিটা কেন ওকে করে দিচ্ছে না, তো তখন কফিল কোনো উত্তর দিতে পারবে না, হয়তো ভিজি দেখাবে বা সময় পায়নি বা জানে না, কিছু একটা বলবে যেটার বললে সে তার অপরাধটাকে ঢাকতে পারবে। তখন দেখা গেছে আপনার ছুটিটা অটোমেটিকলি 10 দিন পরে লেগে যাবে। ঠিক আছে, 10 দিন পরে আপনার ছুটিটা অটোমেটিক লেগে যাবে এই জাওয়াজাত থেকে, এবং আপনি সেখানে 30 দিনের জন্য ছুটি লাগাতে পারবেন। সেই ছুটিটা যখন অটোমেটিকলি লাগবে গভর্নমেন্টের অফিসিয়ালিভাবে, তখন আপনার ওই ছুটিটা হবে 30 দিনের জন্য, ম্যাক্সিমাম টাইম 30 দিনের জন্য। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে আপনি যত দিনের জন্য আবেদন করছেন ততদিনও লাগতে পারে। তো এই হলো বিষয়টা। যদি আপনার কফিল ছুটি না দেয় তাহলে আপনি আপনার absher account থেকে এই কাজটা করে নিতে পারেন। সেটা আপনি কফিলের আন্ডারে কাজ করেন বা বাহিরে কাজ করেন, যেটাই করেন না কেন, আপনি আপনার absher account থেকে আবেদন করেন, আবেদন করলে আপনার ছুটি লেগে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।